আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى. الحمد لمن قدر خيرا وخبلا. الحمد لمن قدر خيرا وخبلا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. لاد صمد عن صفة الخلق بريء، لاد صمد عن صفة الخلق بريء، أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. সবাই বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। অয়াল আল্লাহ দয়া করো, ওরম বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া এবং সুজুদ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন গত শাবান থেকে আজকে এই পনেরো সাত চোদ্দই কে তৌফিক দান করেছেন এবং হায়াতের মধ্যে বরকত দান করেছেন, এই জন্য সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। গত বছর শাবান মাস থেকে আজকে এই শাবান, আজকে এই শবে বরাতের দিন পর্যন্ত কত মানুষ আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমাদের দাদা দাদু, নানা নানু, বাবা চাচা খালু, অনেকের ভাই বন্ধু ব্রাদার, অনেকেই গত রমজান থেকে আজকে এই রমজানের আগ পর্যন্ত অনেক মানুষ আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতের মধ্যে বরকত দিচ্ছে বলে আমরা আজও দুনিয়াতে আছি এবং আল্লাহ তাআলার নাজ নিয়ামত ভোগ করতেছি। আজকে হাজার ভোগ করতেছি আমরা, অথচ ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের আবার নাফরমানি করি, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের আবার নাফরমানি করি আমরা। আল্লাহ পাকের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ওটা আমরা পড়তেছি না। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, আল্লাহ পাক যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে আমরা ওটা পড়তেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে মসজিদে আসার এবং বসার মতো তৌফিক দান করেন তাদেরকে ভালোবেসে মহাব্বত করে আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্যই তাদেরকে আনা হয়। নাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন যারে তারে দিয়া সেজদা করায় না। যে কোনো মানুষ চেষ্টা করলে, ইচ্ছা করলে সেজদা দিতে পারবে, এটা কোনো সাধারণ বিষয় না। কেউ পারবে না, চেষ্টা করলে বা চাইলে কেউ সেজদা দিতে পারবে না যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক না দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে তৌফিক দান করেন সে শুধুমাত্র আল্লাহ পাকের দরবারে সেজদা দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে খাওয়ায়, সবাইকে খাওয়ায়, তোমাকেও খাওয়ায়, মানুষকেও খাওয়ায় এবং কুত্তাকে সবাইকে দিয়ে তার কুদরতি পায়ে সেজদা করায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দিয়ে তার কুদরতি পায়ে সেজদা করায় না। আজকে বিশ্বাস করেন, আল্লাহর কসম একটা কথা বলে রাখি, কেয়ামতের দিন এমন একটা সময় আসবে, তোমাকেই বলছি, তোমাকে তোমারে সেজদা দিতে মনে চাইবে, অনেক পরিমাণ সে মনে চাইবে, অনেক দেরি আছে আল্লাহ, অনেকে পরে আমার সেজদার সিরিয়াল, আমার হিসাবের সিরিয়াল অনেক দেরি আছে, আমাকে একটা সেজদা দেওয়ার তৌফিক দেন আল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, দুনিয়াতে আমি চাইলে সবাইকে দিয়ে সেজদা করাইতে পারতাম।
তোমাদেরকে নিঃশ্বাস দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে অক্সিজেন দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে হাঁটার শক্তি দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াইছি, আমি আল্লাহ তোমাদেরকে পালছি, তোমাদের সব কিছু ঠিক রাখছি। আবার আমি আল্লাহ চাইলেও সবাইকে দিয়ে গরন্ত সেজদা দিতে পারাইতাম। যদি আমি আল্লাহ জোর করে সেজদা দেওয়াই, পুরস্কার দিব কাকে? আমি পুরস্কারটা দিব কাকে? তাহলে জান্নাত জাহান্নামের কি দরকার ছিল? সবই তো জান্নাতি ছিল থাকতো। আমি পুরস্কারটা দিব কাকে? আমি দুনিয়াতে চাইলে সবাইকে দিয়ে সেজদা করাইতে পারতাম, কিন্তু আমি সবাইকে দিয়ে সেজদা করাইনি। ওই নাফরমানকে দিয়ে সেজদা, শিরেক, যে ব্যক্তি শিরক করে তাকে দিয়ে আমি সেজদা করাইনি। আমি যাকেই ভালোবাসছি সে শুধু মসজিদে এসে আমার কুদরতি পায়ে সেজদা দিতে পারছে। কারণের যে ঘটনাটা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল দয়াশীল, আর রহমানুর রহিম, আল মালিকুল কুদ্দুস সালাম, আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব, আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত, আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আদিলুল লতীফুল খবীর, الحليم العظيم الغفور الشكور الولي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعال البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন দয়াশীল, অনেক বড় অনেক শান্তির জায়গা, তার আযাবও আবার ওই রকম কঠিন এবং ওই রকম শাস্তির জায়গা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আজকে শবে বরাত, আজকে শবে বরাতের রাত্র দিবস। এই শবে বরাতের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যের ভালো দেখতে পারে না, ওই হিংসুককে ছাড়া আর যে ব্যক্তি কুফুর করে শিরক করে, এই দুই ব্যক্তিকে ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য সকল ব্যক্তিদের ছোটোখাটো যত গুনাহ আছে সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রাত্রে মাফ করিয়া দেয়। তো আমরা আজকে শবে বরাতের যে নামাজ, শবে বরাতের মূলত কোনো নামাজ ধরতি নাই। শবে বরাতের কোনো নামাজ যে এই কয়টা রাত পড়তেই হবে, এই কয়টা রোজা রাখতেই হবে, এরকম কোনো বিষয় হাদিস কোরআনে নাই।
এইরকম কোনো বিষয় হাদিস কোরআনে নাই। তবে যার যেতটুকু সামর্থ্য, যেই যেতটুকু পড়তে পারে, দশ রাকাত, বারো রাকাত, চোদ্দ রাকাত, ষোলো রাকাত, আঠারো রাকাত, বিশ রাকাত, মানে তোমার যেতটুকু সম্ভব হয় তুমি অতটুকুই পড়ার চেষ্টা করবা, অতটুকু পড়বা। তবে এমন নামাজ ফরজ, এমন নফল নামাজ, এটা হচ্ছে নফল নামাজ। আমাদের এশারের নামাজের পরে যেই নামাজটা আমরা শবে বরাতের উদ্দেশ্য নিয়ে পড়বো, এটা হলো আমাদের নফল নামাজ। এটা হলো কি নামাজ ভাই? নফল নামাজ। আর এই নফল নামাজ পড়া যদি আমরা সারা রাত নফল নামাজ পড়া ফজরের নামাজ না পড়ি, আল্লাহর কসম এক পয়সারও কোনো লাভ নাই, এক পয়সারও লাভ নাই। যেই ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে পড়বে, এশারের নামাজ জামাতের সাথে পড়বে এবং ফজরের নামাজ আবার এসে জামাতের সাথে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সারা রাত নফল নামাজ পড়ার তৌফিক দান করবে। তো আমরা এখন ধরো এশারের নামাজ, আজকে এশারের নামাজ পড়লাম, এশারের নামাজ পড়ে ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত ধরো নফল নামাজ পড়লাম। দশ রাকাত নফল নামাজ পড়ার পরে আমরা বিতির নামাজ পড়ে তারপরে মুনাজাত, দোয়া মুনাজাত করে আল্লাহর কাছে কান্দাকাটি করে মাপছে, আল্লাহর কাছে মাপছে আমরা ধরো বাসায় চলে গেলাম। ফজরের নামাজের সময় সবার আগে এসে জামাতের সাথে নামাজ পড়ব, আল্লাহ পাক এই আমলটা অনেক পছন্দ করবে। আর যদি ধরো সারা রাত্র ইবাদত করলা, তুমি সারা রাত্র নফল নামাজ পড়লা, একটা পর্যন্ত দুইটা পর্যন্ত নফল নামাজ পড়লা, অথচ তুমি ফজরের নামাজের সময় ঘুমিয়েছিলা, ফজরের নামাজ পড়োই নেই, কাজা করে ফেলছ, তাহলে তোমার সারা রাত্র ইবাদতের কোনো ফায়দা, কোনো লাভ নাই। এই জন্য আমি আমার মুরব্বী বাবাদেরকে বলবো এবং যুবক ভাইদেরকে বলবো, ভাই বিশেষ করে আজকে যে দিনটা, এই দিনটাকে কেউ মিস করবেন না। শুক্র আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাকের কুদরতি পায়, আর না হয় এইটাই হতে পারে আপনার জীবনের শেষ শবে বরাত। হয়তো এটাও হতে পারে আপনার জীবনের, আমার জীবনের শেষ শবে বরাত, আমরা হয়তো আর নাও পেতে পারি। আজকে যদি আমরা এই শবে বরাত পাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন এবং আল্লাহ পাকের যেই হুকুম বিধিবিধান আছে ওগুলো মানার তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ আছে এই সুন্নাহগুলো মানার তৌফিক দান করেন। সামনে রমজান মাস আসতেছে, আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি রমজান এবং শাবানের মধ্যে আমার, আমরা এই দোয়াটা বেশি বেশি পড়ব আর রমজানের সবাই প্রস্তুতি নিব। আমি এই বলে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা লাইভে যুক্ত ছিলেন এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার লাইভে জয়েন থাকার জন্য। সবার প্রতি আমার একটা অনুরোধ, যদি লাইভে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই লাইভে ইনশাআল্লাহ এমন করে ইসলামিক ভিডিও আপনারা পেতে পাইবেন। সবাই নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।